তিনি এখন পর্যন্ত ২৭টা ক্লায়েন্টের সাথে কাজ করে ইনকাম করেছেন প্রায় $৬,০০০। $৬,০০০ প্রায় ৬ লাখ টাকার উপরে। আলহামদুলিল্লাহ, এটা অনেক বড় একটা প্রাপ্তি। আর নাইম আহমেদ রাজ, আপনার টোটাল কতটা প্রজেক্ট কমপ্লিট হয়েছে আর কত ডলার আপনি ইনকাম করেছেন একটু সবাইকে বলেন।
তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি এখানে বসার তৌফিক পেয়ে গেছি। আমি অনেক অসুস্থ থাকা সত্ত্বেও স্যার।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
তো মেনলি আমি 27টার উপর কাজ করছি, 27টা প্লাস, তো 27টার মতো হবে কমপ্লিট অলরেডি এখন বর্তমান জি কমপ্লিট।
২৭টা ক্লাস ২৭টা প্রজেক্ট আপনি কমপ্লিট করেছেন। হ্যাঁ,
আর মেনলি আমার ওয়েবসাইট আরও 7টা আছে, পেন্ডিং আছে, কাজ চলতেছে, ওগুলোর কাজ চলতেছে।
পেটিংয়ে মাশাআল্লাহ
তো এগুলো আমি 6-7 হাজার ডলার ইনকাম করছি নিজস্বভাবে।
ইনকাম করেছেন,
নিজে কাজ করার থেকে আরেকজনকে কাজ করেও কিছু ইনকাম করা যায়।
ইনকাম করেছেন,
তো আমি এটা শিখছি আমাদের শ্রদ্ধেয় জসিম স্যারের কাছ থেকে শিখছি।
মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্যার একদিন বলেছিলেন যে অনেকে এজেন্সি খুলে দিচ্ছে, আমি সেখান থেকে মনে মনে ভাবছি আমি কেন পারবো না, এখান থেকে।
হুম, অবশ্যই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তাই 20,000 টাকা তুই দিয়ে পড়তে হবে, ল্যাপটপ কিনতে হবে। তো আমার আম্মা বলতেছে সে বকরিটা বেঁচে নেয়। তো আমি চিন্তা করলাম যে আমি বকরিটা বিক্রি করবো, আমার টাকার শর্ট, তখন আমার অনেক টাকার শর্ট ছিল। আলহামদুলিল্লাহ এখন আমি মেনলি আমি এদিন পরের দিনই আমি একজন মানুষ ধরে বাজারে নিয়ে গেছি। আমি 22,000 টাকা দিয়ে কিনছি, 5 মাস ফালছি, তারপর 18,500 টাকা দিয়ে বিক্রি করেছি টাকার জন্য। স্যার আমার প্রচুর লস, কিন্তু মেনলি আমার টাকা দরকার ছিল।
তো লস হইলো আপনার অনেক, এই ৫ মাস সময় গেল। হ্যাঁ, টাকা দরকার ছিল।
তো
আপনি এখন কোন ব্যাচের স্টুডেন্ট বর্তমানে?
আমি 1721 বেঁচে
স্টুডেন্ট ব্যাচে। আপনাদের ক্লাস চলতেছে?
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ। কয়টা ক্লাস কমপ্লিট হয়েছে এখন পর্যন্ত?
এখন 37টা ক্লাস কমপ্লিট হয়ে গেছে
কমপ্লিট হয়েছে। আপনার স্যার কেমন পড়াচ্ছেন?
আলহামদুলিল্লাহ। স্যার তো ভালো পড়াচ্ছেন আলহামদুলিল্লাহ।
ভালো পড়াচ্ছেন, শিখতে পারছেন? আলহামদুলিল্লাহ।
প্রথমে যখন আমি অনলাইনে দেখছি হাফিজ স্যারের, আমাদের স্যারের ভিডিও দেখছি, তো আমি এসেছি, এসে শনিবারে এসেছি, এসে ইভিনিং একটু লেট হওয়ার জন্য অনেক স্টুডেন্ট অনেক আসছিল। আমি কুনাতে এসেছিলাম, একবার কুনাতে এসেছিলাম।
<chuckles>
তো এদিন আমি কিছু করে চলে গেছি।
আচ্ছা,
আমি আবার ভাবছি যে একটু করছি, পরের বার আবার শনিবারে আসছি, আসার পরে এই কোনাতে আমার বসা হয়েছে, আবার এই কোনাতে বসা হয়েছিল।
আবার আবার
তা আমার মেনলি আমি সব কোনায় কোনায় বসি, মেনলি সবসময় আমি কোনায়, আমি ক্লাসও কোনায় বসি স্যার, ক্লাসও কোনায় কোনায় বসি, এক সাইডে বসতে মজা লাগে স্যার।
<chuckles> আচ্ছা আচ্ছা, আপনার কর্নারের দিকে একটা টান আছে। <chuckles>
কন্যারে আমার একটা টান আছে, এমনি কন্যার বসতে মজা লাগে।
আপনার বাড়ি কোথায় এবং কই থেকে আসছেন আপনি? ক্লাস করেন কোথা থেকে এসে?
আমার বাড়ি উসমানীনগর, সিলেট। আমি এখান থেকে প্রতিদিন আসি।
ওসমানীনগর, সিলেট। ওসমানীনগর থেকে এসে ক্লাস করেন।
জি স্যার, আমি সেখান থেকে।
মাশাআল্লাহ। নাইম আহমেদ রাজ কিন্তু প্রতিষ্ঠান আমাদের টাইমস IT সম্পর্কে জানছেন অনেক আগে, কিন্তু উনি হেলাফেলা করে অবহেলা কারণে অনেক দিন আসেন নাই। সো এই যে আপনি অনেক লেট করে আসছেন, এটা তো আপনার অবশ্যই ক্ষতি হয়েছে।
জি স্যার, এমনি ক্ষতি হয়েছে আমার। অতদিনে যদি আমি আগে উঠতে হতাম তো আমার কোর্স শেষ হতো, আমার কোর্স শেষ হয় তো অবশ্যই অনেক আগে অনেক কিছু জানতে পারতাম।
হ্যাঁ, অনেক আগে শেষ হইতো, অনেক ভালো কিছু করতে পারতেন, জানতে পারতেন।
ততক্ষণে আমি মনে হলে আমার নিজে এজেন্সি।
কারেক্ট। হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই, এক্স্যাক্টলি। আমরা দোয়া করি তার জন্য, সে অনেক লজ্জা পাচ্ছে, কিন্তু এটা এই আশাটা রাখা অনেক বড় একটা, আমি মনে করি সব প্রত্যেকটা স্টুডেন্টের উচিত। সে বলতেছে যে তার একটা এজেন্সি থাকতো, এটা আমরা সবাই অ্যাপ্রিসিয়েট করি। আমরা আজকে তার আব্বা আম্মাকেও ইনভাইট করেছিলাম, কিন্তু ওনারা কিছু অসুস্থতার কারণে আসতে পারেনি। ইনশাল্লাহ ভবিষ্যতে আসবেন ইনশাল্লাহ। কারেক্ট।
এই স্কিলের পরে আমি প্রোগ্রামিং শিখবো। যদি আমি এটা শিখি কিছুটা তো আমার আইডিয়া চলে আসতেছে।
অবশ্যই।
আমার এখন ওয়েবসাইট সম্পর্কে ক্লায়েন্ট হ্যান্ডেল কিভাবে করতেছে বা আমি মার্কেট রিসার্চ করতে পারতেছি এখন বর্তমানে।
রাইট,
আগে এই মার্কেট সম্পর্কে আমার এতটা ধারণা ছিল না। তো আমার যখন ভর্তি হয়েছে স্যার প্রতিদিনই আমাদেরকে বলছেন যে কিছু করতে হবে।
রাইট। বর্তমানে কোথায় পড়াশোনা আপনার?
আমার বর্তমানে Dewan Abdur Rahim school and college, এখানে আমি বর্তমানে এইচএসসি পরীক্ষা দেব।
না শেষ? এইচএসসি পরীক্ষা দিবেন সামনে ইনশাআল্লাহ।
জি স্যার।
সো এটা তো অনেক বড় একটা প্রাপ্তি আলহামদুলিল্লাহ আমাদের জন্য যে নাইম আহমেদ রাজ এইচএসসি পরীক্ষা দিবেন সামনে, and in the mean time তিনি freelancing থেকে আলহামদুলিল্লাহ এত ভালো ইনকাম করছেন, প্রায় 6-7 হাজার ডলার ইনকাম করছেন ওয়েবসাইট ডিজাইন করে, ওয়েব ডিজাইন করে, ওয়ার্ডপ্রেস ওয়েব অপটিমাইজেশন করে। এটা আমাদের জন্য অনেক বড় একটা প্রাপ্তি এবং তার জন্য অনেক বড় একটা সফলতা। সামনে তিনি এজেন্সি দাঁড় করাবেন ইনশাআল্লাহ, পরীক্ষায় ভালো রেজাল্ট করবেন, সব কিছু মিলে he will be an outstanding performer ইনশাআল্লাহ।
মেনলি কথা হলো যারা ভর্তি হবেন এই টাইমস আইটিতে পরিশ্রম করতে হবে। যদি আপনি টাকার ইনকাম আসেন 3 মাস 4 মাস পরে আমি গ্যারান্টি দিয়ে দিতে পারবো যে সে জোরে যাবে। আপনি চিন্তা ভাবনা করে আসবেন যে আমি একটা স্কিল করব, ভবিষ্যতে এখান থেকে আমি আমার লাইফ গড়ে নেব।
রাইট।
তারপরে আপনি তখন আপনার ইনকামের চিন্তা করা লাগবে না। তখন যখন আপনি প্র্যাকটিস করবেন, মার্কেটিং করবেন, অটোমেটিক স্যার, এটা অটোমেটিক সার্কেল, আপনার তো রিজিক লেখাই আছে, অটোমেটিক সার্কেলে কাজ করবে।
রাইট।
আপনি যদি যতই বলেন না টাকা আসবে, ডলার আসবে, আপনি আসবেন যত না আল্লাহ রাখছেন।
আল্লাহ না রাখছেন, কারেক্ট।
এখন যদি আমরা সার্কেল অনুযায়ী চলি, আমরা তো ঘুরে বাইরে একই সার্কেলে, আমরা যখন পরিশ্রম করব অটোমেটিক আল্লাহ কইব এই ছেলেটা পরিশ্রম দেন, আল্লাহ দিবেন।
পরিশ্রম করতেছেন।
আমি
আপনার প্রথম ইনকাম হয়েছিল কত নাম্বার ক্লাসে?
17 নম্বর ক্লাসে বা 18 নম্বর থেকে আমি বড় প্রজেক্টগুলো পাই
17 নম্বর ক্লাসে। রাইট। প্রথম ইনকাম কত টাকার ছিল?
5,000, এবং কি $100 একটা 100 প্রোডাক্ট আপলোড
৫,০০০ টাকার। ১০০ প্রোডাক্টের পর ৫,০০০ টাকা পেয়েছেন। এরপরে দ্বিতীয় প্রজেক্ট কত টাকা ছিল?
লগে লগে 50,000।
৫০,০০০ টাকা।
জি, এরপরে
প্রথম প্রজেক্ট ৫,০০০, তারপরেই ৫০। আপনারা অবশ্যই freelancing য়ে সফল হওয়ার জন্য আমাদের ফ্রি সেমিনার আছে, সেখানে জয়েন করবেন। সেখান থেকে আপনারা প্রপার গাইডলাইন নেওয়ার চেষ্টা করবেন এবং গাইডলাইন নিয়ে আপনারা বুঝতে পারবেন যে which topic should you learn, আপনার কোনটা আসলে শেখা উচিত। আপনি কি গ্রাফিক ডিজাইন শিখবেন, নাকি ডিজিটাল মার্কেটিং, নাকি ওয়েব ডিজাইন, নাকি UI UX design, নাকি motion graphics. There are a lot of topics to learn, but out of them you have to choose one for your skill development ইনশাআল্লাহ। সো আপনারা সবাই সেমিনারে আসেন এবং পুরো ভিডিওটা আবার দেখেন এবং সবার সাথে শেয়ার করেন যে তার এই সফলতার গল্প সবার সাথে শেয়ার করলে আরও 10 জন মানুষ উৎসাহিত হবে এবং তারাও তাদের বেকারত্ব দূর করবে ইনশাআল্লাহ। আমাদের দেশটা সবাই মিলে আমরা সম্মিলিতভাবে আমাদের দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা একটা খুবই সুন্দর মুহূর্ত কাটাচ্ছি আলহামদুলিল্লাহ। আমাদের সাথে আছেন আমাদের CMS 1721 ব্যাচের স্টুডেন্ট নাইম আহমেদ রাজ। তো উনি ওনার জীবনের অনেক ঘটনা আমার সাথে শেয়ার করছিলেন এবং সেগুলো থেকে আমি খুবই আনন্দও পাচ্ছিলাম, আবার মাঝে মধ্যে অবাক হচ্ছিলাম যে এত কিছু ওনার লাইফে এই ছোট জীবনে ঘটে যাচ্ছে মাশাআল্লাহ। He is really a hard working person মাশাআল্লাহ।
সো নাইম আহমেদ রাজের এখনও ক্লাসটা চলমান। তিনি আমাদের CMS ব্যাচের রানিং স্টুডেন্ট। আর এই রানিং থাকা অবস্থায় তিনি এখন পর্যন্ত ২৭টা ক্লায়েন্টের সাথে কাজ করে ইনকাম করেছেন প্রায় $৬,০০০। $৬,০০০ প্রায় ৬ লাখ টাকার উপরে। আলহামদুলিল্লাহ, এটা অনেক বড় একটা প্রাপ্তি। আর নাইম আহমেদ রাজ, আপনার টোটাল কতটা প্রজেক্ট কমপ্লিট হয়েছে আর কত ডলার আপনি ইনকাম করেছেন একটু সবাইকে বলেন।
তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি এখানে বসার তৌফিক পেয়ে গেছি। আমি অনেক অসুস্থ থাকা সত্ত্বেও স্যার।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
তো মেনলি আমি 27টার উপর কাজ করছি, 27টা প্লাস, তো 27টার মতো হবে কমপ্লিট অলরেডি এখন বর্তমান জি কমপ্লিট।
২৭টা ক্লাস ২৭টা প্রজেক্ট আপনি কমপ্লিট করেছেন। হ্যাঁ,
আর মেনলি আমার ওয়েবসাইট আরও 7টা আছে, পেন্ডিং আছে, কাজ চলতেছে, ওগুলো কাজ চলতেছে।
পেটিংয়ে মাশাআল্লাহ
তো এগুলো আমি 6-7 হাজার ডলার ইনকাম করছি নিজস্বভাবে।
ইনকাম করেছেন,
নিজে কাজ করার থেকে আরেকজনকে কাজ করেও কিছু ইনকাম করা যায়। তো আমি এটা শিখছি আমাদের শ্রদ্ধেয় জসিম স্যারের কাছ থেকে শিখছি।
ইনকাম করেছেন, মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্যার একদিন বলেছিলেন যে অনেকে এজেন্সি খুলে দিচ্ছে, আমি সেখান থেকে মনে মনে ভাবছি আমি কেন পারবো না, এখান থেকে তাই।
হুম, হ্যাঁ অবশ্যই, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আপনি এখন পর্যন্ত কতগুলো ক্লায়েন্টের সাথে কাজ করছেন? বললেন ২৭টা ক্লায়েন্ট আপনি বলছেন।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এর মধ্যে কোন দেশের ক্লায়েন্ট সবচেয়ে বেশি ছিল? যদি বাইরের দেশ, বাংলাদেশে বেশি ক্লায়েন্ট ছিল,
সব থেকে বাংলাদেশি ছিল আমার মেনলি, আমি ক্লায়েন্ট বাংলাদেশি, আর যে আমি লোকাল ক্লায়েন্ট বেশি পেয়েছি ওগুলো ঢাকা, আর মেনলি বাকিটা হলো ইউরোপের 6টা 7টা হবে ইউকে, আর কোন দেশের নাই।
লোকাল ক্লায়েন্ট সবচেয়ে বেশি ছিল ঢাকা, ইউকের। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আপনি এখন কোন ব্যাচের স্টুডেন্ট বর্তমানে?
আমি 1721 বেঁচে স্টুডেন্ট আলহামদুলিল্লাহ।
স্টুডেন্ট ব্যাচ। আপনাদের ক্লাস চলতেছে?
জি স্যার,
আলহামদুলিল্লাহ। কটা ক্লাস কমপ্লিট হয়েছে এখন পর্যন্ত?
এখন 37টা ক্লাস কমপ্লিট হয়ে গেছে
কমপ্লিট হয়েছে। আপনার স্যার কেমন পড়াচ্ছেন?
আলহামদুলিল্লাহ। স্যার তো ভালো পড়াচ্ছেন আলহামদুলিল্লাহ।
ভালো পড়াচ্ছেন, শিখতে পারছেন? আলহামদুলিল্লাহ। ওয়েব ডিজাইনটা আপনার কাছে কেমন লাগে? আপনার এটাতে আকর্ষণ কেমন, বা কতটুকু কঠিন লাগে শিখতে, বা সবার শেখা উচিত কিনা এটা একটু বলেন।
মেনলি আমি যখন সেমিনার করি স্যার, তো স্যার বলেছিলেন
আপনার সেমিনার একটা মজার ঘটনা আছে ওই দুই কর্নারের বিষয়টা একটু বলেন, সবাই বিনোদন পাবে।
যে আমি মেনলি তো আমি প্রথমে আসছি, প্রথমে যখন আমি অনলাইনে দেখছি হাফিজ স্যারের, আমাদের স্যারের ভিডিও দেখছি, তো আমি এসেছি, এসে এক শনিবারে এসেছি, এসে ইভিনিং লেট হওয়ার জন্য অনেক স্টুডেন্ট অনেক আসছিল। আমি কুনাতে এসেছিলাম, একবার কুনাতে আসছিলাম, তো এদিন আমি কিছু করে চলে গেছি।
<chuckles> আচ্ছা,
আমি আবার ভাবছি যে একটু করছি, পরের বার আবার শনিবারে আসছি, আসার পরে এই কোনাতে আমার বসা হয়েছে, আবার এই কোনাতে বসা হয়েছিল।
আবার আবার
তো সেদিন আমি পরীক্ষা না দিয়েই চলে গেছিলাম, ওই দেখি বোঝার জন্য।
হুম,
তো আমি আবার ওয়েবসাইট ডেভেলপ ইটের বিষয়টা আমি যাব, আমি ওয়েবসাইট নিয়ে কাজ করবো এরকম প্ল্যান ছিল। পরে আবার আমি কই যা ভর্তি যখন হবো যে আমি গিয়া পরীক্ষাটা দিই, এখন ভর্তি পরীক্ষা ছাড়া এন্ট্রি হয় না স্যার বলছিলেন।
না হয়ে যায় না, ভর্তি হওয়া যায় না।
তখন আমি আবার আসি, এসে আবার এখানে এই কোনাতে বসছি, বসে আমি প্রথমটা চলে গেছে।
হুম।
তো পরীক্ষার সময় পরীক্ষা দিয়ে আলহামদুলিল্লাহ। তা আমার মেনলি আমি সব কোনায় কোনায় বসি, মেনলি সবসময় আমি কোনায়, আমি ক্লাসও কোনায় বসি স্যার, ক্লাসও কোনায় কোনায় বসি, এর সাইডে বসতে মজা লাগে।
<chuckles> আচ্ছা আচ্ছা, আপনার কর্নারের দিকে একটা টান আছে।
জি স্যার।
<chuckles>
কন্যারে আমার একটা টান আছে, এমনি কন্যার বসতে মজা লাগে।
ওয়েব ডিজাইন শুরু হয়েছিল
ডিসেম্বরে ডিজাইন কাজের ডিসেম্বরে হবে, আর ওয়েবসাইট জানুয়ারিতেই হবে, কারণ কম্পিউটার বেসিক কম্পিউটার ছিল স্যার।
ডিসেম্বরে শুরু হয়েছিল, জানুয়ারি থেকে, রাইট। সো জানুয়ারি থেকে এখন হচ্ছে মে মাস। সো মে মাস মোটামুটি ৫ মাস আলহামদুলিল্লাহ। নাইম আহমেদ রাজ ৫ মাসে প্রায় $৬,০০০ উপর ইনকাম করেছেন, ৬ লাখ টাকার উপর। এটা আমাদের জন্য অনেক বড় প্রাপ্তি এবং তার জন্য অনেক বড় প্রাপ্তি। আমরা সবাই দোয়া করি তার জন্য যেন সে আরও অনেক দূরে এগিয়ে যেতে পারে ইনশাআল্লাহ। নাইম, আপনার বাড়ি কোথায় এবং কই থেকে আসছেন আপনি? ক্লাস করেন কোথা থেকে এসে?
আমার বাড়ি উসমানীনগর, সিলেট। আর আমি এখান থেকে প্রতিদিন আসি।
ওসমানীনগর, সিলেট। ওসমানীনগর থেকে এসে ক্লাস করেন, মাশাআল্লাহ।
জি স্যার, আমি সেখান থেকে ক্লাস, আমি এখান থেকে এত 2 ঘন্টা সময় চলে যায় আমার, আসতে 2 ঘন্টা।
কয়টার সময় বের হন আর কয়টায় এসে পৌঁছান? ২ ঘন্টার সময় আসা যাওয়ার পেছনে চলে যায়, শুধু আসতে ২ ঘন্টা।
জি স্যার, যে আমার তো একদম মানে উসমানীনগর গোলমুখাপড়।
তাহলে তো ওসমানীনগর আর একটু ভিতরে হবে। আচ্ছা ঠিক আছে। তো যারা এই এলাকার মানুষ আছেন তারা ভালো করে চিনবেন আশা করা যায়। সো আমরা জানি যে সবসময় যখন আপনি স্কিল গেইন করবেন তখনই আপনি freelancing য়ে ভালো একটা জায়গায় পৌঁছাতে পারবেন। আর স্কিল গেইন করার সবচাইতে বড় একটা উপায় হচ্ছে যে আপনাকে যে কোনো একটা প্রতিষ্ঠানে ভর্তি হয়ে আপনাকে ভালো করে শিখতে হবে। তো নাইম আহমেদ রাজ কিন্তু প্রতিষ্ঠান আমাদের টাইমস IT সম্পর্কে জানছেন অনেক আগে, কিন্তু উনি হেলাফেলা করে অবহেলা কারণে অনেক দিন আসেন নাই। সো এই যে আপনি অনেক লেট করে আসছেন, এটা তো আপনার অবশ্যই ক্ষতি হয়েছে।
জি স্যার, এমনি ক্ষতি হয়েছে আমার। অতদিনে যদি আমি আগে উঠতে হতাম তো আমার কোর্স শেষ হয়ে যেত।
হ্যাঁ, অনেক আগে শেষ হয়তো অনেক ভালো কিছু করতে পারতেন,
আমার কোর্স শেষ হয়ে তো অবশ্যই অনেক আগে অনেক কিছু জানতে পারতাম।
জানতে পারতেন।
ততক্ষণে আমি মনে হলে আমার নিজের এজেন্সি।
কারেক্ট। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এক্স্যাক্টলি। আমরা দোয়া করি তার জন্য, সে অনেক লজ্জা পাচ্ছে, কিন্তু এটা এই আশাটা রাখা অনেক বড় একটা, আমি মনে করি সব প্রত্যেকটা স্টুডেন্টের উচিত। সে বলতেছে যে তার একটা এজেন্সি থাকতো, এটা আমরা সবাই অ্যাপ্রিসিয়েট করি। আমরা আজকে তার আব্বা আম্মাকেও ইনভাইট করেছিলাম, কিন্তু ওনারা কিছু অসুস্থতার কারণে আসতে পারেনি। ইনশাল্লাহ ভবিষ্যতে আসবেন ইনশাল্লাহ। নাইম আহমেদ, আমার আরেকটা প্রশ্ন ছিল যে নতুন যখন স্টুডেন্টরা ভর্তি হয় তখন তারা দেখা যায় হোমওয়ার্ক বেশি করে না, তারা শুধু ডলারের চিন্তাটাই বেশি তারা করে। এটা সবার ক্ষেত্রেই হয়, আপনার বেঁচেও হয়তো মনে হয়েছে। তো আসলে যে কাজ শিখলে যে ডলার আসে, এই বিষয়টা একটু সবাইকে এক্সপ্লেন করেন, যেন সবাই কাজটা শেখার প্রতি মনোযোগী হয়।
মেনলি আমি যখন প্রথম ভর্তি হয়েছি স্যার, ডলার জন্য ভর্তি হয়েছি।
অবশ্যই সবাই এটা ভর্তি হচ্ছে,
আমি স্কিল, আমার চিন্তা ভাবনা আসলো 3 বছর একটা স্কিল অর্জন করব,
একটু এদিকে তাকায় বলেন।
একটানা স্কিল অর্জন করব, তারপরে গিয়ে আমি একটা একটা আলাদা মানে টাকা ইনকাম করতে হবে, এটা চিন্তা করে আমি ঢুকিনি প্রথমে। কারণ এটা যদি চিন্তা করতাম আমি প্রথম থেকে প্রথম দিনে আমি ভর্তি হয়ে যেতাম।
হুম
আমার এত যাচাই বাছাই করারও দরকার ছিল না, আর আমি ভর্তি হওয়া লাগবে না হওয়া লাগবে এসব নিয়ে চিন্তা নেই। আমি এখান থেকেই যাইছি প্রথম দিন। আমার একটা 5 মাস আগে গত রমজানে আমি একটা রাম ছাগল কিনছি স্যার।
হুম হুম ছাগল কিনছেন।
রাম ছাগল কিনছি 5টা, 22,500 টাকা। তখন আমি ভর্তির সিদ্ধান্ত নিছি, আমার তো টাকা শর্ট হয়ে গেছে। তো আমি আমার মাকে বলছি, মা আমি কী করবো, 20,000 টাকা তুই দিয়ে ভর্তি হবে, ল্যাপটপ কিনতে হবে। তো আমার আম্মা বলতেছে সে বকরিটা বেঁচে নে। তো আমি চিন্তা করলাম যে আমি বকরিটা বিক্রি করবো, আমার টাকার শর্ট। তখন আমার অনেক টাকার শর্ট ছিল আলহামদুলিল্লাহ। এখন আমি মেনলি আমি এদিন পরের দিনই আমি একজন মানুষ ধরে বাজারে নিয়ে গেছি। আমি 22,000 টাকা দিয়ে কিনছি, 5 মাস ফালছি, তারপর 18,500 টাকা দিয়ে বিক্রি করেছি টাকার জন্য স্যার।
তো লস হইলো আপনার অনেক।
আমার প্রচুর লস, কিন্তু মেইনলি আমার টাকা দরকার ছিল।
এই ৫ মাস সময় গেল। হ্যাঁ, টাকা দরকার ছিল।
তো আমি এসে আমি কিন্তু টাকার জন্য ভর্তি হয়েছি, যে ভর্তি হয়ে আমার টাকা ইনকাম।
হুম।
আমার চিন্তা ছিল যে আমি কিছু করতে হবে।
হুম।
ফার্স্ট অফ অল আমি প্রথম দিকে আমি 17-18 ঘন্টা সময় দিছি। তো এখন আমি অসুস্থের জন্য দিতে পারি না এখনও।
মাশাআল্লাহ।
আমি কারণ আমি ক্লায়েন্টের সাথে মিটিং করি বা 17-18 ঘন্টা এখন হচ্ছে না। আমার যদি 24 ঘন্টা থাকে, আল্লাহ যদি 48 ঘন্টা থাকে আমার জন্য আরো ভালো হলে।
হুম।
আমার এখন মনে হচ্ছে যে
হ্যাঁ, অবশ্যই। মানে এখন এরকম কাজ করার সুযোগ আছে।
কাজ করার সুযোগে পাওয়া যায়, কিন্তু আমি সময় দিতে পারতেছি
সুযোগ আছে। রাইট। আপনার ভর্তি হতে হবে স্কিলের উদ্দেশ্য নিয়ে, যে আমাকে স্কিল শিখতে হবে।
জি, স্কিল অর্জনে। তা আমার স্কিল দিয়ে আমি নিজেই ব্যবসা করতে পারি।
হুম, এক্সাক্টলি।
আমার নিজের চিন্তা ভাবনা আছে আজকে 2 বছর আমি নিজে একটা ব্যবসা করবো।
এজেন্সি শুরু করবেন, এটা আপনার ইচ্ছা আছে।
আমি এজেন্সি নাও খুলি যদি স্যার, আমি নিজে ব্যবসা করতাম, আমার বিজনেসের জন্য একটা কাজে লাগতেছে, স্কিলটা আমার কাজে লাগতেছে।
লাইভ বিজনেস করবেন, বাস্তব বিজনেস করবেন। স্কিলটা কাজে লাগছে।
এই স্কিলের পরে আমি নিজে আমি প্রোগ্রামিং শিখবো।
কারেক্ট।
যদি আমি এটা শিখি কিছুটা তো আমার আইডিয়া চলে আসতেছে।
হুম। অবশ্যই।
আমার এখন ওয়েবসাইট সম্পর্কে ক্লায়েন্ট হ্যান্ডেল কিভাবে করতেছে বা আমি মার্কেট রিসার্চ করতে পারতেছি এখন বর্তমানে।
রাইট।
আগে এই মার্কেট সম্পর্কে আমার এতটা ধারণা ছিল না। তো আমার যখন ভর্তি হয়েছে স্যার প্রতিদিনই আমাদেরকে বলছেন যে কিছু করতে হবে, থেকে বুদ্ধি নিতে স্যারের প্রত্যেকটা কথা।
রাইট।
আমি মেইনলি আমি ক্লাস থেকে আমি স্যার টিপসের জন্য আসতাম, আমি ক্লাস অতদিন বাদ দিই না। তা আমি অত দূর থেকে আসে, আমি স্যার ক্যামেরা বন্ধ হয়ে যায় টিপস বলেন, স্যার কিছু টিপস বলেন, তো টিপসের জন্য আমি ক্লাস, কিন্তু আমি ক্লাসের জন্য আসতাম, আমি কিন্তু ভিডিও বানাইতে পারছি আর টিপসটাতে কিন্তু আমি স্যার ভিডিও পাচ্ছি না, তো স্যারকেও পরে পাইতেছি না।
হুম, হুম, হুম। রাইট। অবশ্যই বাড়িতে পারছে।
তো আমি টিপসের জন্য আসতাম, স্যারে কি কি বলতেন একটা এখনো মনে আছে। স্যার 12 নম্বর ক্লাসে আমি বেশ চঞ্চল ছিলাম, স্যারে এখন বলতে পারেন, স্যারে জিজ্ঞেস করলে স্যারে বলছেন নাইমরে দেখলে আমার নিজের কথা মনে হয়, আমি নিজের চঞ্চল করতে করতে আমার fiverr নাকি upwork স্যারে একটা ব্যান্ড হয়ে গেছে স্যার।
<laughs>
তো আমি নাইমরে দেখে, নাইম তুমিও একটা বাস খাইয়ে সুযোগ হবে। তা আমি মনে মনে কই স্যারে যখন নিজের চিন্তা করে আমি স্যারের মতো আছি, তার মনে তো আমি জায়গা মতোই আছি, আমি জায়গা মতো আছি, তার মনে আমি টক্কর দিতে পারবো, আমার চিন্তা ভাবনা এটা ছিল।
কারেক্ট। ইনশাআল্লাহ। হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক ভালো করছেনও, অনেক ভালো ক্লাসের মধ্যে।
আর আলহামদুলিল্লাহ আমি আর 17 নম্বর ক্লাসেও 5,000 ইনকাম করছি।
মাশাআল্লাহ।
19 নম্বর ক্লাসে আমার চলে আসে প্রায় 50,000 টাকার কাজ।
৫০,০০০ টাকার প্রজেক্ট।
বুঝলেন?
তো আপনি যে এখন এই ২৭টা প্রজেক্ট থেকে প্রায় ৬ লাখ টাকার মতো ইনকাম করলেন, ৬-৭ লাখ টাকা। কি কি প্রজেক্ট করতেন আপনি? ওয়েবসাইট ডিজাইন আর কি কি কাজ করতেন?
ওয়েবসাইট আমার মেনলি একটা ওয়েবসাইটের চার্জ লাগে স্যার প্রোডাক্ট আপলোড থেকে।
হুম।
তো আমি যাকে মেনলি ই কমার্স ওয়েবসাইট আমি যেগুলো ওয়ার্ডপ্রেস দিয়ে করছি এগুলো ই কমার্স, আর বাকি যেগুলো ওয়েবসাইট বানাইছি সেগুলো এজেন্সি ওয়েবসাইট, যেগুলো কিতা যে কিছু এখন বর্তমানে কয়েকটি চলতেছে যেটা দিয়ে বাইরে অ্যাপার্টমেন্ট নেওয়া হয়, যে Website এরকম কিছু ওয়েবসাইট যেমন ও কিতার এজেন্সি, কিছু এজেন্সি আছে যারা বাহিরে টিকিট বিক্রি করে বা টিকিট কিনে বা গ্লোবাল পেমেন্ট ওয়েবসাইট, ওগুলো আমি নিজে আমার এরা নিয়ে নিচ্ছি, কাজ নিয়ে নিয়ে আমি অন্যজনকে দিয়ে করাচ্ছি।
হুম, হুম, হুম। Rental website. হুম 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 মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ আমার চলতেছে।
আপনার আব্বা আম্মা তো জানেন যে আপনি এরকম ইনকাম করতেছেন, তারা কেমন খুশি?
জি, আমার আব্বা আম্মা তেমন জানেন। আমার আব্বা আম্মার মেনলি কথা হলো প্রথমে ইনকাম করার পর আব্বা আম্মা জানেন।
আপনার ভাই বোন
তো আমি বলছি আম্মা এরকম আমি ইনকাম করতেছি, তো আম্মা আলহামদুলিল্লাহ ইনকাম করবো
ইনকাম করো, হ্যাঁ, ওনারা তো কিছু বুঝেন না, খুশি।
না,
আপনার ভাই বোন কেমন খুশি?
আলহামদুলিল্লাহ আমার ভাই বোন।
বর্তমানে কোথায় পড়াশোনা আপনার?
আমার বর্তমানে Dewan Abdur Rahim school and college, এখানে আমি বর্তমানে এইচএসসি পরীক্ষা দেব।
না শেষ? এইচএসসি পরীক্ষা দিবেন সামনে ইনশাআল্লাহ।
জি স্যার।
সো এটা তো অনেক বড় একটা প্রাপ্তি আলহামদুলিল্লাহ আমাদের জন্য যে নাইম আহমেদ রাজ এইচএসসি পরীক্ষা দিবেন সামনে, and in the mean time তিনি freelancing থেকে আলহামদুলিল্লাহ এত ভালো ইনকাম করছেন, প্রায় 6-7 হাজার ডলার ইনকাম করছেন ওয়েবসাইট ডিজাইন করে, ওয়েব ডিজাইন করে, ওয়ার্ডপ্রেস ওয়েব অপটিমাইজেশন করে। এটা আমাদের জন্য অনেক বড় একটা প্রাপ্তি এবং তার জন্য অনেক বড় একটা সফলতা। সামনে তিনি এজেন্সি দাঁড় করাবেন ইনশাআল্লাহ, পরীক্ষায় ভালো রেজাল্ট করবেন, সব কিছু মিলে he will be an outstanding performer ইনশাআল্লাহ। নাইম আহমেদ রাজ, লাস্ট একটা কোয়েশ্চেন ছিল আমার, সেটা হলো যে অনেক সময় আছে বাংলাদেশে আপনি দেখবেন যে মানুষজন freelancing শেখার প্রতি অনেক বেশি আগ্রহী, কিন্তু তারা সঠিক কোনো গাইডলাইন পায় না বলে তারা ভুল পথে চলে যায়, ইউটিউব, ফেসবুক, গুগল এগুলাই করে। তাদেরকে আপনি একটা সঠিক পরামর্শ দেন যে আপনি যেভাবে সফল হয়েছেন তারা যেন আপনার মতো সফল হইতে পারে, কি করা উচিত?
আমার হিসাবে স্যার এই বিষয়ে যদি কেউ মানে যে সফল হতে চায়, একটি ভালো একটা এজেন্সি যেতে হবে, জি প্রতিষ্ঠিত যেতে হবে, যে প্রতিষ্ঠান থেকে ভালো বুদ্ধি পাওয়া যায়।
হুম, রাইট, প্রতিষ্ঠানে যেতে হবে।
শিক্ষানির থেকে বুদ্ধিটা বেশি জরুরি, আমাদের কোন রাস্তায় গেলে কোনটা হবে। যদি এটা না থাকে তাহলে শিখলে স্যার হয় না। আমাদের যদি বুদ্ধিটা মেনলি, স্যার যদি আমাকে বলতেন না, নাই অনেকে স্ক্রিন এজেন্সি শুরু করে দিছে, অনেকে ওলা ইনকাম করিলি, তা অনেকে আরেকজনের অনেক কাজে নিয়ে আরো, এটা কিন্তু আমি জানতাম না। আমি স্যারে বলাই আমি জানছি মেনলি যেটা। স্যারে যদি এই কথা না বলতেন আমি কাজে নিয়ে অন্যরা দিয়েও ইনকাম করা যায়, এটা আমি জানতামই না মেনলি। তো স্যার ওই কথাগুলোর মধ্যে যখন আমি কাজ আনতাম, আমার ওয়েবসাইটের নাম SR Naim, আমি জি srnaim.com।
.com
তো ইনশাআল্লাহ এটা পাবেন, কাজ চলতেছে।
সার্চ করলে ইনশাল্লাহ এটা আন্ডার ডেভেলপমেন্ট আছে, ইনশাল্লাহ পুরোপুরি কাজ কমপ্লিট হওয়ার পর পাবলিশ হবে, তখন আপনারা সেখানে জয়েন হইলে আপনারা সেটা ভিজিট করতে পারবেন এবং তার সকল বিস্তারিত পোর্টফোলিও সহ বিভিন্ন বিষয় জানতে পারবেন। Accepted from Times IT.
ধন্যবাদ স্যার, ধন্যবাদ স্যার,
ধন্যবাদ, মাশাল্লাহ। আর একটা ছোটোখাটো গিফট আছে নাইমের জন্য, আশা করা যায় এই গিফটগুলো ওনার কাজে লাগবে ভবিষ্যতে ইনশাআল্লাহ সুন্দর জীবন গড়ার ক্ষেত্রে। এটাও নেবেন আপনি ইনশাআল্লাহ, আপনার হাতে কাছে রাখতে পারেন।
ধন্যবাদ স্যার,
Thank you so much.
ধন্যবাদ। Mainly কথা হলো যারা ভর্তি হবেন এই টাইমস আইটিতে পরিশ্রম করতে হবে। যদি আপনি টাকার ইনকাম আসেন 3 মাস 4 মাস পরে আমি গ্যারান্টি দিয়ে দিতে পারবো যে সে ঝরে যাবে। আপনি চিন্তা ভাবনা করে আসবেন যে আমি একটা স্কিল করব, ভবিষ্যতে এখান থেকে আমি আমার লাইফ গড়ে নেব।
রাইট।
তারপরে আপনি তখন আপনার ইনকামের চিন্তা করা লাগবে না, তখন যখন আপনি প্র্যাকটিস করবেন, মার্কেটিং করবেন, অটোমেটিক স্যার, এটা অটোমেটিক সার্কেল, আপনার তো রিজিক লেখাই আছে, অটোমেটিক সার্কেলে কাজ করবে।
রাইট,
আপনি যদি যতই বলেন না টাকা আসবে, ডলার আসবে, আপনি আসবেন যত না আল্লাহ রাখছেন।
আল্লাহ না রাখছেন, কারেক্ট।
এখন যদি আমরা সার্কেল অনুযায়ী চলি, আমরা তো ঘুরে বাইরে একই সার্কেলে, আমরা যখন পরিশ্রম করব অটোমেটিক আল্লাহ কইব এই ছেলেটা পরিশ্রম করে দেন, আল্লাহ দিবেন।
পরিশ্রম করতেছেন।
আমি
আপনার প্রথম ইনকাম হয়েছিল কত নাম্বার ক্লাসে?
17 নম্বর ক্লাসে, 18 নম্বর থেকে আমি বড় প্রজেক্টগুলো পাই
17 নম্বর ক্লাসে। রাইট। প্রথম ইনকাম কত টাকার ছিল?
5,000, এবং কি $100 একটা 100 প্রোডাক্ট আপলোড
৫,০০০ টাকার। ১০০ প্রোডাক্টের পর ৫,০০০ টাকা পেয়েছেন। এরপরে দ্বিতীয় প্রজেক্ট কত টাকা ছিল?
লগে লগে 50,000।
৫০,০০০ টাকা। তারপর প্রথম প্রজেক্ট ৫,০০০, তারপরেই ৫০।
জি। আর এরপরে 19 নম্বর ক্লাসে আমি 4টা প্রজেক্ট পাইছি।
হ্যাঁ।
19 একটা পাইছি $1200, আর বাকিগুলো কিতা 3টা পাইছি কিতা। তো আমি এইভাবে চিন্তা ভাবনা করছি স্যার, আমি কাজটা নিয়ে নিই, দেখে অন্যজনের দিই। নেওয়ার সাথে সাথেই আমি অন্যজনের ওয়েব ডেভেলপার, আমার ফ্রেন্ডের জন্য তারা হয়েছে তুই আমার কাজটা করে, ও করে দেবো, কত দিবি?
হুম
আমি কইলে আগে আমি তারা লই ফুরাই কত, তো কইতাছে তোমার অত টাকা আমরা দিমু ওই ওয়েবসাইটে লাগে।
হুম হুম
আমার ফ্রেন্ডে কইলাম তুই কত নিবি? ওই আমারে তুই অত দিস. তো আমি তারা কইছি না, তো দেখলাম যে এখান থেকে তোমার 30% লাভ, তাহলে তো আমি তার কামটা দিয়ে দিই। সাথে সাথে আমি তারও রাজি দিছি, তারও রাজি, সেও পেমেন্ট করে দিছে, আমি তারও 5,000 পেমেন্ট দিয়া কাজটা করে দিই। বাজেট পাই না, আমার ফ্রেন্ডের দৌড়ে আমার।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ইনশাআল্লাহ সে আরো অনেক দূর এগিয়ে যাবে। তো আপনারা যারা পুরো ভিডিওটা দেখছেন, আপনারা অবশ্যই freelancing য়ে সফল হওয়ার জন্য আমাদের ফ্রি সেমিনার আছে, সেখানে জয়েন করবেন। সেখান থেকে আপনারা প্রপার গাইডলাইন নেওয়ার চেষ্টা করবেন এবং গাইডলাইন নিয়ে আপনারা বুঝতে পারবেন যে which topic should you learn, আপনার কোনটা আসলে শেখা উচিত। আপনি কি গ্রাফিক ডিজাইন শিখবেন, নাকি ডিজিটাল মার্কেটিং, নাকি ওয়েব ডিজাইন, নাকি UI UX design, নাকি motion graphics. There are a lot of topics to learn, but out of them you have to choose one for your skill development, ইনশাআল্লাহ। সো আপনারা সবাই সেমিনারে আসেন এবং পুরো ভিডিওটা আবার দেখেন এবং সবার সাথে শেয়ার করেন যে তার এই সফলতার গল্প সবার সাথে শেয়ার করলে আরও 10 জন মানুষ উৎসাহিত হবে এবং তারাও তাদের বেকারত্ব দূর করবে ইনশাআল্লাহ। আমাদের দেশটা সবাই মিলে আমরা সম্মিলিতভাবে আমাদের দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।